সম্মানিত উপস্থিতি, আজকের যে ৭ দফার দাবিতে কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের যে সাংবাদিক সম্মেলন, এই সম্মেলনে আমাদের মূল দাবি তিনটা। আমরা বাংলাদেশ ১৭ থেকে ২০তম গ্রেড সরকারি কর্মচারী সমিতি অত্যন্ত যৌক্তিকভাবে উপস্থাপন করছি। সেটা হলো প্রথম যে আমাদের নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। সরকারকে নবম পে স্কেল বাস্তবায়নের জন্য যা যা করার দরকার সেগুলোর জন্য পদক্ষেপ নিতে হবে। আশু পদক্ষেপ সরকারের আলোচনা, সরকার আমাদের সাথে আলোচনা করার জন্য, সরকারের উচ্চমহল আমাদের সাথে আলোচনা করার জন্য আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে উদার আহ্বান জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমরা যে কথাটা বলতে চাই, বাংলাদেশ ১৭ থেকে ২০তম গ্রেডের যে আউটসোর্সিং প্রথাগুলো আছে সেগুলো বিলুপ্তি চাই। আমরা এই বিলুপ্তি প্রথা থেকে বেরিয়ে আসতে চাই। আউটসোর্সিং প্রথা এগুলোকে রাজস্ব খাতে স্থানান্তর করে বাংলাদেশ সরকারি কর্মচারীদের অঙ্গনে যে আমাদের যে গৌরব, হারানো যে ঐতিহ্য, এই ঐতিহ্যগুলো ফিরিয়ে আনতে চাই। এবং বাংলাদেশ ১৭ থেকে ২০তম গ্রেড সরকারি কর্মচারী মনে করে দাবি আদায় ঐক্য পরিষদের সাথে তারা মনে করে যে এটা অত্যন্ত যৌক্তিক দাবি এবং এই দাবিগুলো সরকার মেনে নেবেন। আর নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে, আউটসোর্সিং প্রথা বন্ধ করতে হবে। আর আমাদের যে ৩ নম্বর যে দাবিটা হলো, সেই দাবিটা হলো যে আমাদের বেতন ভাতার সাথে সঙ্গতি রেখে বিগত ডিসি সম্মেলনে সরকার যে পদক্ষেপ নিয়েছিলেন যে বেতনের সাথে ভাতার যে বৈষম্য, এই বৈষম্য দূরীভূত করবেন, এগুলো দূরীভূত করার জন্য আমি সরকারি কর্মচারী সরকারকে আহ্বান জানাচ্ছি। সুতরাং আসুন আমরা সবাই একত্রিত হয়ে এক প্ল্যাটফর্মে আন্দোলনের জন্য আমরা ঐক্যবদ্ধ হই। এই বলেই আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।